বন্ধু দুই কপি ছবি তোল, দুই কপি। তাই বন্ধু ছবিগুলো দেখা। কি রে শরীফ, তোর মন খারাপ কিনলে?
আরে বেটা তুই তো জানাস কালকে আঙ্গ করে টাকা দিয়েছে।
আরে হ বেটা, হাতে অনেক খারাপ লাগছে যখন শুনছি তো ঘরে ডাকাতি হয়েছে। আচ্ছা মন খারাপ করে লাভ নাই, যা অন্য হয়েছে।
আরে হ বেটা, যে হাল অবস্থা হয়েছে অনকে কেক খানি টিও নাই।
কি রে তুই এটা কি গলি? তুই আর বন্ধু আর লগে থাস, তুই বুঝি না খেয়ে মরবি। বেটা আর লগে থাকলে ভরপুর খাতে পারবি।
আরে না আরে বন্ধু, তুই দিন খাবাবি কইছত, এটা তো নাই অনেক খুশি হয়েছি।
না আরে শরীফ, তুই এটা কি করলি বেটা? তুই আর বন্ধু মানুষ, তুই বুঝি উপায়ে মরবি।
আরে না রিপন থাক লাগতো না।
আর বেটা তুই আর বন্ধু মানুষ, তুই বুঝি না খাই উপায়ে থাকবি। ধর বেটা, ধর আপাতত এটা নে। আর তোর মনে কাপড় চোপড় লেগেছে কেন? ধর এটা দিয়ে কাপড় চোপড় কিনিস, আর তোর মারে ভাত টাত খাবাস কিছু, তুইও ভাত খাইস। ধর এটা নে আপাতত। আর যা যা বেটা, তুই এনে সাইডে উঠকা আগে যা, এটা দিয়ে কিছু খাইলে হন যা। আর তোর দেখতে তো দেখা যায় হুয়ে গেছ।
রিপন তুই তো একটা কথা ভুলি গেছত, তুই যে দশটা দিছত এই দশটা দিয়ে আমি ডুবেতাম যে ঘুরিয়ে যেতে পারতাম।
কি এ?
দূরে বেটা, তুই আল্লাহ ফাইজলামি করস, তুই দশটা তুই রাখ, তুই এসে তুই সবসময় ফাইজলামি করিস।
আরে যা যা, দশটির মর্ম তো বুঝলি না, অন্ত লগে একটিও নাই, এলে হুলানের উপকার করুন না।